বাগেরহাটের মংলায় বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতি জুলফিকার, সম্পাদক মানিক।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
উৎসবমুখর পরিবেশে ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মংলা পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ 23 বছর পর এভাবে উৎসবমুখর গণতান্ত্রিক পদ্ধতিতে তৃণমূল নেতা নির্বাচিত করা হয়েছে বলে এমন মন্তব্য করেছেন বিএনপি কর্মীরা। মঙ্গলবার 29শে জুলাই মংলায় ঐতিহ্যবাহী চালনা বন্দর ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাঠ চত্বরে এই কাউন্সিল অনুষ্ঠিত হয়। কাউন্সিলে পৌরসভার 9টি ওয়ার্ড থেকে 639 জনের মধ্যে 624 জন সদস্য ভোট প্রয়োগের মাধ্যমে পুরো ওয়ার্ড বিএনপির নেতা নির্বাচিত করেন, যার ফলাফল ঘোষণা হয় রাত 10:30টায়। এর আগে সকালে মংলা ঐতিহ্যবাহী চালনা বন্দর ফাজিল মাদ্রাসা চত্বরে জেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার ATM Akbar Hossain Talim এই সম্মেলনে আনুষ্ঠানিক উদ্বোধন করেন। নির্বাচনে 573টি ভোট পেয়ে সভাপতি পোর্ট বিএনপির আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র আলহাজ জুলফিকার আলী, 214টি ভোট পেয়ে সাধারণ সম্পাদক পৌর বিএনপির সদস্য সচিব মাহবুবুর রহমান মানিক এবং 260 ও 231টি ভোট পেয়ে সাংগঠনিক সম্পাদক তালুকদার মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ গোলাম নূর জনি নির্বাচিত হয়েছেন। সম্মেলনে সভাপতি পদে 2 জন, সাধারণ সম্পাদক পদের 4 জন এবং সাংগঠনিক সম্পাদক পদে 9 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ অনিন্দ্য ইসলাম অমিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ড সম্মেলনে প্রধান বক্তা হিসাবে বক্তব্য দেন। তিনি বলেন, আশা করব নবনির্বাচিত প্রার্থীরা দলের সুনাম রক্ষা এবং মানুষের জন্য কাজ করবেন। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।